আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কিন্তু এই একই সাথে দুই নিয়ামতে অন্তর্ভুক্ত করেছেন। আল্লাহ আপনাদেরকে সম্মানও দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে হালাল বরকতপূর্ণ রিজিকও দিয়েছেন। এই জন্য আমরা একবার অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, দ্বিতীয় কথা হচ্ছে, দেখুন, আমরা যদি নিজেদের প্রতিষ্ঠা করতে চাই, আল্লাহ তাআলা প্রতিষ্ঠার কথা প্রথম আপনার জন্য বলে নেই। আল্লাহ তাআলা প্রথম প্রতিষ্ঠার কথা বলেছেন আকিমুদ্দিন, তোমরা দিন প্রতিষ্ঠা করো, দিন তোমাদেরকে প্রতিষ্ঠিত করে দেবে। গোটা পৃথিবীতে মুসলিম উম্মার কিন্তু সংকট নেই। সংকট আমাদের মর্যাদার না, আমাদের সম্মানের সংকট না, আমাদের সংখ্যারও সংকট না। গোটা বিশ্বে মুসলিম কিন্তু একটা গুরুত্বপূর্ণ জায়গায় আছে। কিন্তু আমাদের মূল অসুবিধাটা কোথায়? অসুবিধাটা হলো গোটা মুসলিম আলাদা আলাদাভাবে, বিচ্ছিন্নভাবে সে তার মতো করে প্রতিষ্ঠা হতে চাচ্ছে। অর্থাৎ আমরা ডিভাইসটা চেঞ্জ করে ফেলেছি, থিঙ্কিংটা চেঞ্জ করে ফেলেছি, আমাদের পলিসিটাকে আমরা একটু উল্টে ফেলেছি। আমাদের কথা ছিল আমরা দিন প্রতিষ্ঠার জন্য ব্যস্ত হব, আল্লাহ আমাদেরকে প্রতিষ্ঠিত করে সমৃদ্ধ করবেন। কিন্তু এখন আমি আমাদেরকেই বলতে শুনি, ভাই একটু সময় দেন, প্রতিষ্ঠিত হয়ে নেই, তারপরে কি করা যায় দেখি। একটা বিপ্লবের জন্য থিঙ্কিংটা হচ্ছে এইটুকু ধারণ করা যে আমি দিন প্রতিষ্ঠিত করব, আল্লাহ আমাকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব তিনি গ্রহণ করবেন এবং ওই প্রতিষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা মর্যাদা সম্মান নিহিত করবেন। আমরা প্রায় আয়াতেও তেলাওয়াত করি, অত ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আপনি যদি এটা বিশ্বাস করেন, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আমি যদি এটা বিশ্বাস করি যে আমার সম্মান, মর্যাদা, অপমান, লাঞ্ছনা এটা আল্লাহর হাতে নিবদ্ধ, এটা আমার হাতে না, তার মানে আমরা হাত পা ছেড়ে বসে থাকবো, অর্থ তা না। অর্থ হচ্ছে এটা, আমি দিন প্রতিষ্ঠার জন্য পেরেশান হব, আল্লাহ তাআলা আমাদেরকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব তিনি গ্রহণ করবেন। দ্বিতীয় ইস্যু হচ্ছে, আমার সমস্ত প্রচেষ্টার কেন্দ্রবিন্দুটা যদি ঠিক না থাকে তাহলে খেলা ভালো হবে, গোল হবে না। এটা কোরআন বলে দিয়েছে, এটা তো জামাতের কথা না, এটা তো এই পেশাজীবী অঙ্গনে চিকিৎসকদের কোনো কথা না, এটা তো আপনাদের আবিষ্কৃত কোনো তথ্য নয়, এটি তো ডাক্তার শফিকুর রহমানের কোনো আলাদা কোনো বক্তব্য নয়, এটা আল্লাহ তাআলা প্রদত্ত বক্তব্য। আমি তিনটি টার্গেট নির্ধারণ করে দিয়েছি। ইন্নি জাইলুন ফিল আরদে খলিফা, সে আমার প্রতিনিধিত্ব করবে। আপনাদের তো রিপ্রেজেন্টেটিভ থাকে, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ আছে না নেই? মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজ কি? এটা কি করে? এরা যদি এই কথা বলে আপনাদের ওখানে গিয়ে, দূর স্যার সময় দিতে পারে না, এই স্যারের পিছনে খামাখা সময় ব্যয় করে লাভ নেই। যে মাসুদ ভাই কি বলবো বলেন, আমি মাস্টার ডিগ্রি করা একটা লোক, একজন ডাক্তারের কাছে সময় নেই, সময় নিয়ে যাওয়ার পরও তার যে অ্যাটেন্ডেন্ট থাকে সে হলো 8 পাস অথবা 9 পাস অথবা SSC pass, সে আমারে যে ধমকটা দেয়, কয় যে স্যার খুবই ব্যস্ত, আপনি আসছেন কি জন্য, বসেন, আপনার আসারও আর টাইম পেলেন না। তখন মনে হয় ব্যাগ ট্যাগ এই সমস্ত ছেড়ে চাকরি বাকরি বাদ দিয়ে চলে যায়। কিন্তু ওই যে মনে করি যে আমার তো রিপ্রেজেন্টেটিভের দায়িত্ব, আমার তো প্রতিনিধিত্ব করার দায়িত্ব, আমার কোম্পানির প্রোডাক্টটা তাকে দিতে হবে।
রিপ্রেজেন্টেটিভ তো শুধু ওষুধ কোম্পানির না, আপনি তো ইসলামের এই কোম্পানির রিপ্রেজেন্টেটিভ, আমি তো ইসলাম নামক এই প্রতিষ্ঠানের রিপ্রেজেন্টেটিভ, আমি তো প্রতিনিধিত্ব করছি তার। এখন ওই রিপ্রেজেন্টেটিভ যদি সময় না দেয়, শুধু ওষুধ বিক্রি করতে না পারে, প্রোডাক্ট যদি সে না দিতে পারে, মাস শেষে তার চাকরি থাকে না, কিন্তু আমার চাকরি থাকে কি করে? আমি আল্লাহর প্রতিনিধিত্বের চাকরি থাকে কি করে যে আমি পাঁচজনকে কর্মী বানাইতে পারলাম না, আমি পাঁচজনকে নামাজের প্রোডাক্টটা তাকে ধরাইতে পারলাম না, আনাকিমুদ্দিনের কর্মী তাকে আমি বানাইতে পারলাম না, এই প্রোডাক্ট আমার বৃদ্ধি হলো না, ওখানে ওষুধ বিক্রি করে প্রোডাক্ট দিতে না পারলে তার চাকরি থাকে না, তার প্রমোশন হয় না, তার কমিশন হয় না, যোগ হয় না, কিন্তু আমার চাকরি, আমার প্রমোশন, আমার কমিশন থাকে কি করে? সে ধৈর্যশীল। এই একই কথা আল্লাহ রিপ্রেজেন্টেটিভ যারা প্রতিনিধিত্ব করবে তাদের জন্য বলা আছে। তারা সবরের দিক থেকে সবচেয়ে শক্তিশালী হবে। তারা অন্যের সাথে ঝগড়া করবে না, তর্ক করবে না, মেজাজের খেই হারিয়ে ফেলবে না। তারা কথা বলবে না যে এত চেষ্টা করার পরও হইল না, তাহলে আমি এটা ছেড়ে দিলাম। প্রিয়নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের এই বেসিক দায়িত্ব পালন করতে গিয়ে যখন কিছুটা তার মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে, আল্লাহ তাআলা সোজা আয়াত নাজিল করেছেন। আমি অনেক সময় বলি, আমাদের তো একটু কড়া কথা আলোচনা হইলে বলেন যে এই যে আমরা যে ডাক্তাররা সামনে বসে আছি, এইটাও আপনারা একটু হিসাব করেন না। আপনি তো ডাক্তার বসে আছেন সামনে, আর আল্লাহ যার সামনে আয়াত নাজিল করতেছেন সে হলো আল্লাহর তাআলার সেই প্রিয় মানুষ যে যার প্রতি ঈমান না আনলে, যাকে আনুগত্য না করলে আল্লাহকে ভালোবাসা হবে না, আল্লাহর আনুগত্য করা হবে না। সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ স্মরণ করাচ্ছেন, যদি আমার দেওয়া প্রতিনিধিত্বের ক্ষেত্রে সামান্য এফর ওফর করো, সামান্য ডান বাম করো, ওয়াইন কানা কাবুরা আলাইকা ইরাদুহুম জাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, তোমার প্রচেষ্টাটা এমন হবে, হাক্কা জিহাদিহির অর্থ হচ্ছে আপনাকে যদি পানির নিচে কেউ চেপে ধরে তাহলে ওখান থেকে মাথা উঠিয়ে অক্সিজেন গ্রহণ করার চেষ্টাটা কেমন? শুধু অক্সিজেন গ্রহণ করার এই প্রচেষ্টাটুকুতে হাত পা বাঁধা অবস্থায় বিছানা সহ সে উল্টে পড়ে যাচ্ছে। এই দৃশ্য দেখে আমার তো কিছুই হলো না, আমি তো স্বাভাবিক অক্সিজেন গ্রহণ করতে পারছি, আমার হাতও বাঁধতে হয় নাই, আমার পাও বাঁধতে হয় নাই, আমি বিছানা নিয়ে উল্টেও পড়ে যেতে হচ্ছে না। আপনার রিপোর্ট রাখার প্রচেষ্টাটা এমন হবে যে এটা রাখলে ইমান থাকবে, এটা না রাখলে আমার ইমান চলে যাবে। আপনার সালাতুল ফজর জামাতের সাথে পড়ার প্রচেষ্টাটা এমন হবে, এই সালাত জামাতে পড়লে ইমান থাকবে, না হলে ইমান থাকবে না। আপনার দাওয়াতি কাজের প্রচেষ্টাটা এমন হবে, আমি নামাজ জামাতে পড়লে ইমান থাকবে, না হলে না থাকবে। আমি আল্লাহর জমিনে খরচ করলে অর্থ আমার খরচের পরিমাণটা বাড়বে না, বরং জমার পরিমাণটা বাড়বে। দুনিয়ার জন্য যা খরচ করেন এটা খরচ, আর যা আল্লাহর পথে দেওয়া হয় এইটাই শুধু কি?